এখন কথা বলবো প্লিজ।
হ্যাঁ, একটু বল।
না প্লিজ, ফোনটা কাটো না। হুম, হ্যালো, ফোনটা কাটো না।
হুম।
কি যেন বলতেছিলাম তখন আর ফোনটা কেটে গেল হঠাৎ।
আমারও তো মনে নাই।
ও, তাহলে আমার খাটের প্রয়োজন নাই, খাট বিক্রি করে দেবো তাই না?
দিলে যে চাইবো সে শুবে কোথায়?
কেন আমার বুকে?
তারপরেও তো একটা জায়গা লাগবো নাকি?
ঘর আছে তো,
খালি ঘর থাকলেই হবে?
চারটা দেওয়াল আছে,
খালি দেওয়াল থাকলেই হবে?
দরজা দেওয়া আছে সাথে।
সাথে দরজা থাকলে ভিতরে কিছু লাগবে না? সে যে ঘুমাইবো কোথায়?
হ্যাঁ, সোফা সেট আছে তো,
কি আছে?
Sofa set.
সোফার মধ্যে কি ঘুমানো যাবে?
কেন ওই জায়গায় ঘুমাইলে তো ভালো হবে, তোমার ব্যথা লাগবে না, নরম।
খাটে খাটেও তো কোনো ব্যথা লাগে না।
না একটু ব্যথা পাওয়া।
না,
যখন মনে করো তোমার উপরে আমি আসবো বা যখন আমি তোমার বুকে ঘুমাবো তখন হয়তো একটু ব্যথা লাগবে না,
লাগবে না, নিচে তো আছেই। ব্যথা না লাগবে না জিনিস আছে না।
তখন ব্যথা লাগতে পারে না। আর সোফা সেটটা নরম, তখন তুমি ব্যথা পাবে না।
আমি আমি যদি বসি নিচ দিকে চলে যাবো, তখন আমার ভালো লাগবে না। আমার খাটি ভালো।
তাহলে কি বোঝাইতে চাইছো তুমি?
কি বুঝাইতেছি?
তোমার কাছে আমার আসতে দেবো না নাকি বিয়ের পর?
না দিলে কি আর হবে? দিতেই হবে।
সেটাই তো মন চাইতেছে এখানে যাইয়া, কিন্তু তাতে তার সম্ভব না।
হ্যাঁ, সমস্যা কি?
তাই তো মন যায় খুব চায় কাছে যেতে।
হ্যাঁ, সবাই তো ঘুমাই, সবাই তো ঘুমাই, সমস্যা কি?
কবে যে একান্ত ভাবে তোমার কাছে পাবো,
আমি তো বাইরেই। হ্যাঁ, যাবে।
কবে কবে যে তোমাকে একান্ত ভাবে কাছে পাবো, তোমার বুকে আমি ঘুমাতে পারবো, কখন বা তোমাকে আমি সকালবেলায় গোসল দেওয়ার কারণ হতে পারবো।
কি কইলা রে?
কেন ঠিক বলি নাই?
হ্যাঁ, ঠিক বলেছেন।
কখন বা কোন দিন তোমাকে মাঝরাতে ঘুম ভাঙানোর কারণ হতে পারবো।